এবাদতের ঘর, হেদায়েতের ঘর। আল্লাহ জমিনটা বানাইয়া প্রথম হেদায়াতের ঘর কেন বানাইছেন, বসবাসের ঘর কেন বানান নাই? কারণ এই জমিনের চিফ গেস্ট হবে মানুষ, এ জমিনের প্রধান মেহমান মানুষ। আর এই মানুষ আল্লাহ পাঠাইবেন এবাদাতের জন্য। এ কারণেই এবাদাতের ঘর আগে বানাইছেন, বসবাসের ঘর বানান নাই। কারণ দুনিয়ার চিফ গেস্ট প্রধান মেহমান মানুষ, এরা দুনিয়ায় প্রধান মেহমান যারা হবেন এরা কি আজীবনের লেগে এক জায়গায় আসেন? কি প্রধান মেহমান কি দীর্ঘ টাইম থাকে? তার কাম শেষ দৌড়, ঠিক না? তাহলে জমিনের প্রধান মেহমান কারা? এই আজীবন থাকা যাবে না। তো কেন আসছে? এবাদাত করবে। দুনিয়াতে মানুষ প্রধান মেহমান, কাম কি? এবাদাত। দুনিয়াতে করো এবাদাত, বসবাসের জন্য তোমার আল্লাহ স্থায়ী ঠিকানা বানায় রাখছেন জান্নাত। কোথায়? আমেরিকায়, ঢাকা গুলশানে। এমন জান্নাত আল্লাহ বানায় রাখছেন যেই জান্নাত চোখ কোনোদিন দেখে নাই, কান শুনে নাই, অন্তর কল্পনাও করে নাই। এত সুন্দর জান্নাত আল্লাহ বানায় রাখছেন। আল্লাহর নবী গর্ব করে বলেন, আমি জান্নাতের তালার চাবিটা খোলার আগে অন্য কোনো নবী জান্নাতে ঢুকতে পারবে না, আর আমার উম্মতেরা জান্নাতে ঢুকার আগে ভিন্ন কোন নবীর উম্মত জান্নাতে ঢুকার সুযোগ পাবে না। এমন সুন্দর জান্নাত আল্লাহ বানায় রাখছেন। এর নবীর আশেক, রহমতের নবী মক্কা নগরীতে আসলেন। ওই মক্কার মানুষ এতটা খারাপ, এই যে একটা ঘর আল্লাহ বানাইলেন বাইতুল্লাহ, এটা কত দামি ঘর। বলে ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এটাও কার ঘর? মসজিদগুলো কার ঘর? কেউ যদি দাবি করে এটা আমার ঘর, তাহলে ওই মসজিদে ইবাদত সহি হবে না। আল্লাহর ঘরে বান্দা আল্লাহর ইবাদত করবে, ঠিক নেই? মসজিদ কার ঘর? কি করবে আল্লাহর ঘরে? কার ইবাদত করবে? তেলাওয়াত করা কার ইবাদত? আল্লাহর জিকির করা কার ইবাদত? হ্যাঁ, তো আল্লাহর ঘরে আল্লাহর বান্দারা আল্লাহর জিকির করে, বাধা কেন? কয় মসজিদে আবার জিকির কেন? ও কপাল ভরা, মসজিদে আল্লাহর জিকির করবে নাকি মন্দিরে করবে?
কত বড় জাহেল, কত বড় দুশ্মন, কত বড় অন্তর নষ্ট মানুষ। আল্লাহর ঘরে কার ইবাদত করবে? আল্লাহর ঘরে কার জিকির করবে? ভগবানের? কার? তো আল্লাহর ঘরে আল্লাহর জিকির করবে, তেলাওয়াত করবে, নামাজ পড়বে, ইবাদত করবে। বাধা যে দিবে সে সৃষ্টির নিকৃষ্ট জালেম, সে পৃথিবীর নিকৃষ্ট, শুধু জালেম না, নিকৃষ্ট জালেম। মসজিদে জিকির কেন? তোর বাবার জিকির করে? কার জিকির করে? তা আল্লাহর জিকির মসজিদে করবে নাকি মন্দিরে করবে? কি আজীব কথা! এই ঝামেলা আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, হ্যাঁ, এমন একটা বাইতুল্লাহ জাতীয় মসজিদ আল্লাহর ঘর, তবে বাইতুল্লাহর সমান নি। জাতীয় মসজিদের দিকে তাকায় থাকলে কোনো সওয়াব নাই, কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর, শুধু যদি তাকাইয়া তাকায় দেখে আমল নামায় অনবরত সওয়াব লেখা হবে। শুধু তাকায় দেখবে, কিচ্ছু বলবে না, শুধু তাকায় আছে আল্লাহর ঘরের দিকে। ফেরেশতাকে আল্লাহ বলে শুধু সওয়াব লিখতে থাকো। এমন একটা দামি ঘর বাইতুল্লাহ, যার আঙ্গিনায় এক রাকাত নামাজ পড়লে কত সওয়াব? এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। একটা সেজদা দিবেন এক লক্ষ সেজদার সওয়াব। জমিনে এইরকম দামি আর কোনো ঘর নাই। এটা এমন একটা দামি ঘর, যেই ঘরের আঙ্গিনায় সেজদা দিলে এক সেজদা এক লাখ। আঙ্গিনা বুঝেননি? আঙ্গিনা বুঝেননি? বুঝেন না, অনেকেই বুঝেন না, আমগো হুজুরেরাও বুঝেন, আপনারা কি বুঝবেন? বাইতুল্লাহ যারা দেখছেন ছবিতে বা গেছেন, এর চারদিকে মসজিদ আছে না, মানে ঘর। এখান থেকেও এক কিলো, দুই কিলো, তিন কিলো, চার কিলো দূরে হলো এর পুরা আঙ্গিনা। মক্কা ঢুকতে মেইন রোডে দেখবেন, বিশ্ব রোডে রেহাল দেওয়া আছে, রেহাল দেখছেন নি কেউ? কথা হয় না। এই রেহাল থেকে বাইতুল্লাহর আঙ্গিনা শুরু। এই বাইতুল্লাহর দেওয়ালের পাশে নামাজ পড়লে যা পাবে, রেহালের পাশে পড়লে তা পাবে।
আমরা অনেকে মনে করি যে বাইতুল্লাহর এই ভিতরে ঢুকতে পারলে সব। হ্যাঁ, তবে জামাত অংশগ্রহণ করা একই সাথে একই জামাতে সুন্নত অনুযায়ী সব একটু বেশি হতে পারে। তবে মহিলাদেরকে পুরুষের সাথে নামাজের সাথে এক জামাতে নামাজ পড়ানো সম্পূর্ণ নিষেধ। পুরুষ বাইতুল্লাহর পার্শ্বে গিয়ে যা পাবে, মহিলা হোটেলে বয়ে নামাজ পড়লে তা পাবে। আল্লাহ যদি মহিলাকে হোটেলের মধ্যে নামাজ পড়াইয়া বাইতুল্লাহর পাশের সওয়াব দিয়ে দেয়, আপনার আপত্তি আছে? আপনি ধাক্কাইয়া এই মহিলাকে এরপরে বাইতুল্লাহর পাশে নিয়ে আসবেন, পুরুষের নামাজের পাশে দাঁড় করাবেন, ওনার নামাজও শেষ, পুরুষেরটাও শেষ। এই বাইতুল্লাহ এত দামি, মক্কার চরিত্রহীন মানুষগুলো নারী পুরুষ একত্রিত হয়ে এটার চারপাশে ঘুরে, তাও উলঙ্গ। কতটা খারাপ। আর সেখানে আসছেন কে? রহমতুল্লিল মায়ার নবী আসছেন মাত্র তেরো বছর। কয় বছর? মাত্র তেরো বছরের ব্যবধানে চরিত্রহীন মানুষগুলো এত দামি হয়ে গেছেন রহমতের নবীর আদর্শের কারণে। আল্লাহ জিব্রাইল আমিনকে লিস্টি দিয়া কয়, যাও আমার নবীরে পৌঁছাইয়া দাও, এই লিস্টির মধ্যে যাদের নাম আছে নবী যেন ঘোষণা দিয়া দেয়, এই লিস্টির মধ্যে যাদের নাম এরা বিনা হিসাবে জান্নাতি। মাত্র তেরো বছরের ব্যবধানে রহমতের নবীর আদর্শে চূড়ান্ত চরিত্রহীন মানুষ স্বর্ণের মানুষ হয়ে গেল। কেমন দামি হয়ে গেল। আল্লাহ এদের জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলেন জমিনে, এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য তারা আদর্শ। সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি। এবং উম্মতের স্কেল, তোমার ইমান ভালো না খারাপ, একুরেট না ভেজাল, তোমার স্কেল হলো সাহাবায়ে কেরামের ইমান। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামের ইমানের স্কেল দিয়ে তোমার ইমানকে মাপিও। এজন্য নবী বলেন, আসহাবি কান্নুজুম, আমার এক একটা সাহাবী এক একটা আকাশের নক্ষত্রের সমতুল্য। ওই সাহাবায়ে কেরামের আদর্শরে ধরে রাখিও, সাহাবায়ে কেরামের আমলকে ধরে রাখো। সাহাবায়ে কেরাম তারাবির নামাজ বিশ রাকাতের আমল করেছেন, ধরে রাখিও। কয় রাকাত? আপনাদের মাজায় যদি সমস্যা থাকে ঔষধ খেয়ে নেন, আট পড়া যাবে না, বিশ পড়তে হবে।
কিন্তু যারা আট পড়বেই এদের সাথে কোনো তর্কে জড়ানো যাবে না। আমাদের জবাব, রমাজান এমন বরকতের মাস, একটা নফল ইবাদত অন্য মাসে করলে যা পাবো, রমাজানে পড়লে একটা নফল আমলে ফরজের সমান সওয়াব। আবার একটা ফরজ অন্য মাসে পড়লে একটা পাবো, এক ফরজে এক সওয়াব, রমাজানে এক ফরজে পাবো সত্তর গুণ বেশি। অতএব আমি রমাজানে নফল ছাড়ব না, আমি আট রাকাত পড়ব না, যতবারই বাড়ায় পড়ব। বিশ রাকাত ওমর পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন। অতএব আমরা সাহাবায়ে কেরামের আদর্শের উম্মত, আমরা সাহাবায়ে কেরামের আদর্শ মানি। বিশ রাকাত তারাবি পড়ব। এরপরেও যদি আপনার কোনো আপন লোক, একেবারে আপনার কলিজার আপন, সে যদি বলে আমি আট রাকাত পড়ি, তুই কেন বিশ পড়ো, আপনি তার মনটা রক্ষায় জবাব দিবেন, তোমার কথা মেনে আমি আট রাকাত তারাবি পড়ব, ঠিক আছে, কিন্তু বাকি বারো রাকাতও ছাড়ব না, বাকি বারো রাকাত আমি নফল হিসাবে পড়ব। এক নফলে আমি একটা ফরজের সমান সওয়াব পাবো, এক ফরজে আমি সত্তর গুণ পেয়ে যাব। অতএব আমি এই রমাজান পাইছি, আগামী রমাজান পাবো কিনা জানা নাই, অতএব আমি এই আমল থেকে নিজেকে দূরে রাখতে চাই না। রমাজানুল মোবারকে আমার নবীকে আল্লাহ দিয়েছেন, এত বরকত আল্লাহ দান করেছেন। এই রমাজানে বান্দা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কারণ আমার নবীর কাছে কোরআন আসছে, নবী কোরআন শরীফটা আমাদের কাছে আমানত রেখে গেছেন। ও উম্মত, কোরআনটা ধরে রাখবা, সম্মান কমবে না। রমাজানে তুমি কোরআন তেলাওয়াত চালু করে দাও। ইমামে আজম আবু হানিফা একষট্টি বার রমাজানে কোরআন খতম করেছেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি ষাট বার কোরআন খতম করেছেন। এরে নবীর আশিক উম্মতের দল, রমাজানে বেশি বেশি নামাজ, বেশি বেশি তেলাওয়াত, জবানে আল্লাহর জিকির করবেন, দরুদের আমল করবেন। যারা তেলাওয়াত পারেন না শিখবেন। কোরআন শিখতে বিশ মিনিট, বিশ দিন লাগে, বিশ ঘন্টা। কয় ঘন্টা? বিশ ঘন্টা লাগবে। প্রতিদিন তারাবির পরে ঘুমের আগে এক ঘন্টা সময় দেন, না পারলে সাহারি খাইয়া ফজরের নামাজের পরে এক ঘন্টা সময় দিয়া মাত্র বিশ রমজানে কোরআন শিখে ফেলেন। প্রথম রমাজান থেকে বিশ রমাজানে কোরআন শিখে ফেলবেন। যেদিন চললে পড়তে পারবেন সেদিন নামাজে দেখবেন কি মজা।
যারা পারেন না তেলাওয়াত চালু করে দেন, আপনার মেয়েকে কোরআন পড়ান। রমাজানে কোরআন পড়তেই হবে, দেখে দেখে কোরআন পড়ার ফজিলত বেশি। তার মানে কি তারাবির মতো ভেতরে মোবাইল খুলে কোরআন দেখবেন? হ্যাঁ, খবরদার, রমাজানে বেশি বেশি ইবাদত আর তাহাজ্জুদের নামাজটা পড়বেন, যেটা এগারো মাসে সম্ভব না, এটা রমাজানে সহজ। কারণ সাহারি খাওয়ার পুরা টাইম হলো তাহাজ্জুদের টাইম। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। কি পরিমাণ আল্লাহর দুশ্মন হইলে কয়, আমার ঘরে কি ভাতের টান আছে, আমি রোজা রাখবো কেন? আমার কি ভাতের অভাবে রোজা রাখি? কি রোজা রাখি কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখি। রোজাটা শুধু আখেরাতের সওয়াব এতটুকুই না, শরীরের মহা ঔষধ। মহা আর কিছু কপাল পরারা রোজারে বানাইছে রোগ, কারণ রোজা রাখলেই রোগ বাড়বে। আর আল্লাহর আশেক যারা, এরা বানাইছে রোজারে ঔষধ। যে আমি রোজাই হলো রোগের ঔষধ, আমি রোজা রাখলেই সুস্থ। আমি রোজা রাখবো আল্লাহ, আমি রোজা একটাও ভাঙবো না, তুমি রোজার বরকতে আমাকে সুস্থ করে দাও। আর নিমক হারামের গোষ্ঠীরা বলবে রোজা রাখলে গ্যাস বাড়বে, রোজা রাখলে অসুস্থতা বাড়বে, পেট পেটে সমস্যা হবে। যে যেমন নিয়ত করে তার ফলাফলও কি এমনই হবে। ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝেন, রমাজানের এই রোজা ছাড়া যাবে না। বালেক বালেগা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, প্রাপ্ত বয়স্ক যদি বয়সে উপনীত হয়ে থাকেন, রোজা ভাঙ্গা যাবে না। নবী বলেন, বিনা কারণে যদি একটা রোজা ভেঙ্গে দাও, সারা জিন্দেগি যদি রোজা রাখো এর বরকত আর পাবা না। একটা রোজার দাম কত? বলে একটা উড়ন্ত জন্মগত একটা কাক, একটা কাক জন্মলগ্ন থেকে যদি উড়তে থাকে, উড়তে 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 কাকের হায়াত বেশি, কমপক্ষে এক হাজার বছর। একটা কাকের হায়াত কমপক্ষে এক হাজার। এই এক হাজার বছর যদি উড়তেই থাকে, উড়তে উড়তে বুড়ো হয়ে গেছে, কত দূর গেছে গিয়া? তো কাগজ কলমে হিসাব মিলবে? হ্যাঁ, নবীজি বলেন এক রোজার কারণে একটা কাক জন্ম থেকে এক হাজার বছর যদি উড়িয়া সামনে যায়, ও কত দূর গেল? এক রোজাদার এক রোজার কারণে জাহান্নাম থেকে তত দূর পিছনে গেল।
এরে আল্লাহর বান্দারা, রোজার মধ্যে তাহাজ্জুদের এই সুযোগ হারাবেন না, খবরদার। দুরাকাত নামাজ পড়বেন সাহারি খাওয়ার আগে বা পরে। পরে তো বাঙালি পারবে না, কারণ আজান দিলেও খায়, না পারলে কয় বিড়ি করে কয় একটা বিড়ি দে, যারা পানখোর কয় পান্ডা দে। আজান দিছে কি হইছে, এখনো পরিষ্কার হয় না, আকাশ অন্ধকার, জানালা দিয়ে দেখা যায় অন্ধকার, অন্তত পান্ডা তো খাওয়া যায়। অতএব দুরাকাত তাহাজ্জুদ কমপক্ষে, বেশি পারলে তো আলহামদুলিল্লাহ। ওই টাইমে আমার আল্লাহ প্রথম আসমানে আসেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি যদি তৌফিক না দাও আমার দ্বারা সম্ভব না, আমার ছেলেটা দিনের উপরে নাই, তুমি হেদায়েতের মধ্যে ঢুকায়া দাও। ওই টাইম এমন টাইম, বান্দা চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি না। আপনার স্ত্রী নিয়ে সমস্যা, দোকান নিয়ে সমস্যা, ব্যবসা নিয়ে সমস্যা, চাকরির সমস্যা, বিবাহের সমস্যা, তাহাজ্জুদে আমার মালিকের কাছে বলো, ডাক্তারের রোগের কথা না বললে ঔষধ কেমনে হবে? আমার মাওলা তো সব জানেন, ঠিক আছে, তবে চাও, চাইলে আল্লাহর মায়া আরো বাড়বে। চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাকো, কারণ চোখের পানি দেখলে মা বাবার মায়া সন্তানের প্রতি বেড়ে যায়। ছাত্র যদি কান্না করে শিক্ষকের মায়া বেড়ে যায়, কাছে টানে আয় আয়। আল্লাহ বলেন, বান্দা, ওই তোর মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কি অনেক কম, শিক্ষকের থেকে আমি আল্লাহর মায়া কি কম? একটা ছাত্র যদি কান্না করে, শিক্ষকের যদি মায়া হয় কাছে টেনে নেয়। একটা মা সন্তানের কান্না দেখে যদি বাচ্চাটারে কাছে টেনে নেয়, মায়া হয়। তুই যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে একবার আল্লাহ বলে ডাক দেও, আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, আমি বড় আদর করে তোরে বানাইছি। ও বান্দা, তুই জবানটা দিয়ে যখন আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহর কুদরতি অন্তরে তুফান, মায়ার রহমতের ঢেউ, আমি আল্লাহ রহমতের দরজা খুলে দেই আর বলি, বান্দা তুই যা দরকার চা, আমি এখন তোর জন্য সব বরাদ্দ দিয়ে দিব। এই জমিনে আল্লাহর কাছে ভোর রাত্রে কান্না ছাড়া কেউ কিছু পায় নাই। যত নবী, যত সাহাবায়ে কেরাম ওই রাতের কান্নার আওয়াজ, যত আল্লাহর খাঁটি গোলাম সবাই ভোর রাতে কান্নার আওয়াজ দিয়েছেন।
আর একটা দোয়া কবুলের সময়, রোজাদার যখনই দোয়া করবে তখনই কবুল হবে। তবে রোজাদারটা রোজাদার হতে হবে। ওই রোজাও রাখবা, মিথ্যাও বলবা, ঝগড়াও করবা, এই রোজাদার হলে হবে না। রোজাদার তোমার চোখের রোজা, হাতের রোজা, কানের রোজা, পায়ের রোজা, অর্থাৎ রোজা মানি গুনার থেকে বেঁচে থাকো, পানাহার থেকে বেঁচে থাকো, আর রোজার দ্বারা তাকওয়া অর্জন করো। রোজা রাইখে যেমন খানার থেকে বাঁচলা, তাকওয়ার সবক আদায় করো, গুনাহ থেকেও বাঁচো, হাতেরেও বাঁচাও, চোখেরেও বাঁচাও। এইভাবে করিয়া তুমি যদি দোয়া করো সাথে সাথে কবুল। তবে এর মধ্যেও আর একটা স্পেশাল সময় আছে, ইফতারি সামনে নিয়ে মাওলারে দোয়া করো, মাওলার কাছে বলো, ইফতারি সামনে নিয়ে দোয়া করবা, কসম আল্লাহর জায়গায় কবুল। কিন্তু আমাদের কপাল খারাপ, ইফতারির টাইমে এত কাজের আগ্রহ বেড়ে যায়, মহিলারও কাজের মধ্যে ব্যস্ত বানায় দিছে, আবার নিজে যা একটু সহযোগিতা করবে তাও করে না, খালি ভুল ধরে, বেসন কম হইছে কেন পেঁয়াজুর মধ্যে, এইবার শরবতে চিনি কম কেন, এই কেন কেন করতে করতে আজানি টের পায় নাই। আর মসজিদ টসজিদে যদি ইফতারি করায়, হ্যাঁ তো আর এক বাজার, আর এক বাজার ইফতারি টাইমে, দোয়া কবুলের টাইম, দুনিয়ার কথা বলে মসজিদের ভিতরে বা বিভিন্ন অনুষ্ঠানে ইফতারির আয়োজন, বেশি মানুষ যেখানে বসে শুধু কথা কথা কথা, অথচ ওই টাইম চুপ করে আল্লাহর কাছে দোয়া করো। এই বরকতের মাস আর একবার পাবেন, গ্যারান্টি আছে। মায়ার নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ও যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? তোমার মতো আমার মতো কত যুবক গত রোজায় ছিল, এই রোজায় নাই। ওই যে ঢাকাতে আগুন লেগে কত মানুষ চলে গেল, তুমি আগামীকাল বাঁচবা গ্যারান্টি নাই। এখন থেকে তৈরি হয়ে যাও, গুনার থেকে তওবা করো, আল্লাহর কাছে বলো, আল্লাহ রমাজান আসতেছি, একটা রোজাও ভাঙবো না রে আল্লাহ, তোমার গোলাম হইয়া কবরে যেতে চাই। ও যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বা ব্যবসা করো, বাধা নাই। তুমি ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, বাধা নাই। তবে নবীর সুন্নত অনুযায়ী চলো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, জবানের গুনাহ বন্ধ করো, চোখের গুনাহ বন্ধ করো, মোবাইল দেখিও না, মোবাইলের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করো, আল্লাহর কাছে তওবা করো, মা বাবার দোয়া নাও। তোমার মতো যুবক তাকায় দেখো আজ স্কুল কলেজে পড়িও নামাজ ছাড়ে না, নাই?
তুমি কেন পারবা না? তোমার মতো যুবক আজকে দেখো নদীর মধ্যে মাছ ধরে, জমিনে চাষাবাদ করে, নামাজ সারে না। তোমার মনটাকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ সারে না। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ সারে না। ও বান্দা, তুমি কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়া মসজিদে গিয়ার নামাজ পড়ে, নামাজ সারে না, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত সম্মান, এত মর্যাদা, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। এ জমিনে যত ভালো ভালো সন্তান আছে, মা আপনাদের অবদান দোয়ার কারণে। অতএব আপনার মতো কত মা এই জমিনে এখনো আছে, পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শ সন্তান বানাবার চেষ্টা করে। আপনার সন্তানকে ডাক্তার বানাবেন বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, তবে আপনার সন্তান যেন নবীর আদর্শ থেকে দূরে না যায়। আল্লাহর কোরআনটা পড়াইয়া নবীর আদর্শের ডাক্তার বানায় যাবেন, আপনার জীবন ধন্য। ওই সন্তান আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে। এখন থেকে তৈরি হয়ে যান, আল্লাহর কাছে তওবা করেন। ও যুবক বাবারা, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা অর্জন করতে পারবা না। পেছনের গুনার থেকে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, হে মালিক, জীবনে যত অন্যায় করেছি আজ তওবা করে ফেললাম, নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো। তওবা করার যদি অন্তর তৈরি হয়, মুনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।